দুর্গাপুজো মানেই ভক্তি, আনন্দ আর সঠিক পূজা উপকরণ। এই ভিডিওতে জানুন দুর্গাপূজায় কোন কোন ফুল লাগে, কোন ফুল দেবী দুর্গার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ এবং প্রতিটি ফুলের মাহাত্ম্য। শিউলি ফুল। শিউলি ফুল ছাড়া দুর্গাপুজো অসম্পূর্ণ। এই ফুলের আগমনই দুর্গাপুজোর বার্তা পাই আমরা। সপ্তমী, অষ্টমী প্রত্যেক দিনই পুজোর অঞ্জলিতেই এই ফুল অবশ্যই দরকার। মায়ের চরণে এই ফুল অর্পণ করলে আপনার মনের সকল ইচ্ছা দেখবেন পূরণ হবে। পদ্মফুল। পদ্মফুল হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র ও দেবী শক্তির প্রতীক বলে মনে করা হয়। শাস্ত্র অনুযায়ী দেবী দুর্গার আরাধনায় পদ্মফুল অপরিহার্য। দেবীকে এই ফুল অর্পণ করলে আপনার সকল ইচ্ছা পূরণ হবে। পদ্ম লক্ষ্মী দেবীরও আসন। অষ্টমী ও নবমীর অঞ্জলিতেও পদ্মফুলের প্রয়োজন। নবমীর দিন 108টি পদ্ম অর্পণ করতে হয়। এছাড়াও দেবীর কাছে পদ্মফুল অর্পণ করলে আপনার মনস্কামনাও পূরণ হবে। গাঁদা ফুল। গাঁদা ফুল সব দেবতারই প্রিয় ফুল। দুর্গাপূজায় প্রতিমা সাজাতে, মণ্ডপে তরুণ মানাতে, আরতি, এমনকি অঞ্জলিতেও গাঁদা ফুল বিশেষভাবে ব্যবহার করা হয়। গাঁদা ফুল অর্পণ করলে মা দুর্গা সহজেই সন্তুষ্ট হন। বিশেষ করে এই ফুল যে কোনো পুজোর পুষ্পাঞ্জলির সময় অর্পণ করা হয়। দুর্গাপুজোয় শিউলি, জবা, পদ্মের পাশাপাশি গাঁদা ফুলও দেবীর পূজায় অপরিহার্য। জবা ফুল। লাল জবা দেবী দুর্গার অদম্য শক্তির প্রকাশ। দেবীকে জবা ফুল অর্পণ করলে আপনি মনে সাহস ও শক্তি পাবেন। তাছাড়া দেবী কালীর প্রিয় ফুল এটি। শাস্ত্রে বলা আছে, লাল জবা ছাড়া দুর্গার পুজো সম্পূর্ণ হয় না। দুর্গা ও কালীকে সবচেয়ে বেশি এই ফুলেই সন্তুষ্ট করা যায়। জবা ফুল অর্পণ করলে জীবনের শত্রু ও অশুভ শক্তি দূর হয় বলে মনে করা হয়। অপরাজিতা। দুর্গাপুজোয় অপরাজিতা ফুল দিলে দেবী আপনাকে শক্তি, সাহস আর জীবনের বাধা জয় করার ক্ষমতা দেবেন। এই ফুল অর্পণ করলে সংসারে শান্তি আসে এবং ভক্তের জীবনে সমৃদ্ধি ও উন্নতি ঘটে। অপরাজিতা ফুল দেবীর পুজোয় ব্যবহার করলে নেতিবাচক শক্তি দূর হয় এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। জুঁই ফুল। জুঁই ফুলের সাদা রং দেবীর প্রতি নির্মল ভক্তি, পবিত্রতা ও শান্তির প্রতীক। দেবী দুর্গার চরণে জুঁই অর্পণ করলে মন প্রাণ পবিত্র হয়। দুর্গাপুজোয় দেবীর আরতি, মালা ও চন্দন সাজে জুঁই ফুল ব্যবহার করা হয়। দেবী জুঁই ফুলে অত্যন্ত সন্তুষ্ট হন। জুঁই ফুল অর্পণ করলে সংসারে শান্তি বৃদ্ধি পায়। জুঁই ফুল ভক্তের জীবনে আনন্দ, সমৃদ্ধি ও ইতিবাচক শক্তি আনে।